অপরকে পাপী বলাই সবচেয়ে গর্হিত কাজ। আমি নিজেকে একজন হিন্দু বলিয়া পরিচয় দিয়ে গর্ব অনুভব করিয়া থাকি। আমি যে তোমাদের একজন অভোগ্য দাস, ইহাতে আমি গর্ব অনুভব করিয়া থাকি। শুধু বড়লোক হও না, বড় মানুষ হও। যেখানে দৃষ্টি বিচার শেষ, সেখানেই ধর্মের আরম্ভ। একটি লক্ষ্য গ্রহণ করো এবং সেই লক্ষ্যের উপর নিজের ধ্যান, জ্ঞান, চিন্তা ধারাকে উৎসর্গ করো। অন্য যাই ভাবুক, যাই করুক, তুমি কখনোই তোমার পবিত্রতা, নৈতিক আর ভগবত প্রেমের আদর্শকে নিচু করো না। যে ভগবানকে ভালোবাসে তার পক্ষে চালাকিতে ভীতু হওয়ার কিছু নেই। স্বর্গে ও মর্তে পবিত্রতাই সবচেয়ে মহৎ ও দিব্য শান্তি। জীবনে কাউকে আঘাত করবার আগে ভেবে নেবে নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। সাহসী লোকেরাই বড় বড় কাজ করতে পারে। মানুষ যদি সত্যি মন থেকে কিছু করতে চায় তাহলে পথ পাবে, আর কেউ যদি তা না করতে চায় তাহলে অজুহাত অনেক পাবে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করবার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সবকিছু জবাব দিয়ে যাবে। আহার করো পরিমিত, ধ্যান করো নিয়মিত, বই পড়ো মনোযোগ দিয়ে, চিন্তা করো গভীরভাবে, পরিকল্পনা করো দূরদৃষ্টির সাথে। সকল জীবের প্রতি সহানুভূতি সম্পূর্ণ হও, দোস্তদের প্রতি করুণা প্রকাশ করো, সমস্ত প্রাণীকে ভালোবাসো, কাহারও প্রতি ঈর্ষপরায়ণ হইও না এবং অপরের দোষ দর্শন করিও না। পিছনে তাকিও না, শুধু সামনের দিকে তাকাও। অসীম শক্তি, অসীম উদ্দাম, অসীম সাহস এবং অসীম ধৈর্য সম্পূর্ণ মানুষ পারে যে কোনো কার্য সম্পূর্ণ করতে। ভদ্র ভাষা আর নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে যে জানে না এই গুণটি অর্জন করা কত কঠিন। যার একজন ভালো বন্ধু থাকে তার কখনো আয়নার প্রয়োজন হয় না। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। ভাগ্য বলে কিছু নেই, যা আছে তা হলো কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা অর্জনের উপর গড়ে ওঠে।